সালাম বাড়ির মালিক এবং চেয়ারম্যান নির্বাচনের প্রার্থী। তার প্রধান লক্ষ্য হল নির্বাচনে জয়লাভ করা এবং এজন্য সে বিভিন্ন কৌশল নিয়ে কাজ করছে।
নির্বাচন হবে, তুই কি বলিস, আমি কি নির্বাচন করব না করব না? কারণ একটু পরামর্শ করি তোর সাথে। তুই যেহেতু অনেক দিন যাবৎ আমার পাশেই ছিলি, আমার এখানে ছিলি চব্বিশ ঘন্টায়, কারণ আমি তোর সাথে পরামর্শ করাটা আমার জরুরি। আমি তোর সাথে পরামর্শ করতেছি এই জন্যই যে তুই আমার সবসময় আমার দুঃখে সুখে পাশে থাকলে, পাশে থাকছিলি, তাই আমি তোর সাথে পরামর্শ করতেছি। আমি নির্বাচন করব, আমি নির্বাচন করতে চাই, তুই আমাকে সাহায্য সহায়তা করবি, ঠিক আছে রাশিদ? জি চেয়ারম্যান সাহেব, আপনি নির্বাচন করুন, আপনি এক ধাক্কায় ফাঁস করবেন। আমি আপনার পাশে আছি, আমি তো আপনার বাড়ির কামলা, আমার সাথে কি আর আপনার পরামর্শ করুন লাগে? আপনি নির্বাচন করুন, আমি আপনারে আপনার জন্য দোয়া করি, আপনি ফাঁস করবেন, আপনি নির্বাচন করুন, আমি আপনার সাথে আছি, জনগণ আপনার সাথে থাকবো। আপনি যাই করেন না না করেন, আপনি জনগণের সেবক, আপনি দশ বছর জনগণের সেবা দিয়েছেন, এখনও দেবেন, সারা জীবনই দিবেন। আপনার যে সেবা দিতে থাকবেন, দিতে থাকবেন, আমি আপনার পাশে আছি, থাকবই।
আসসালামু আলাইকুম সাগর ভাই, আপনার শহর থেকে কখন আসছেন? আমি তো আপনারে মনে মনে খুঁজতাছিলাম, কারণ কি জানেন, এখন তো আবার নির্বাচন দিয়ে দিব। শুনতাছি আপনি তো শহরে থাকেন, কারণ আপনি তো আমার চেয়ে অনেক বেশি বেশি জানেন। কেন আমরা তো গ্রামে থাকি, আমরা তো কিছু জানি না। শুনলাম সকল নির্বাচন নাকি সরকার বন্ধ করে দিছে, তাই এখন ওই যে আমাদের মহল্লার আমাদের পাড়ার সালাম আঙ্কেল আছে না, সালাম চাচা, ওই যে সালাম চিনছেন না সালাম রে, ওই সালাম, শুনলাম সালাম নাকি নির্বাচন করব। এখন আমরা কি করবো, তাই আপনাকে খুঁজছিলাম মনে মনে। যাই হোক, আপনার শহর থেকে আজ যেহেতু আজকে আসছেন, আপনার সাথে একটু পরামর্শ। ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ ইমন, তুমি কেমন আছো? আমি তো শহরে থাকছি ঠিক আছে, তোমাদের জন্য আমার খুবই মন পড়ছে, কারণ আমি শহরে থাকছি, তোমরা গ্রামে থাকছো। কারণ তোমাদের সাথে অনেক দিন দেখা সাক্ষাৎ আমার হয় নাই, তাই আমার তোমাদের জন্য সবসময় মন কাঁদত।
তাই এবার গ্রামে আসলাম, তোমাদের সাথে একটু দেখা সাক্ষাৎ করব, আলাপ আলোচনা করব, পরামর্শ করব, তোমরা কে কিভাবে আছো একটু দেখব। যাই হোক, তুমি যেহেতু বললা নির্বাচনের বিষয়ে, এটা এখানে দাঁড়িয়ে আলাপ আলোচনা সম্ভব না, তুমি এসো আমার বাসায়, তারপরে আলাপ করব তোমার সাথে। ঠিক আছে, সন্ধ্যায় আসো। ঠিক আছে সাগর ভাই, আপনি অনেক কষ্ট করে শহর থেকে আসছেন, তাহলে বাসায় ফিরে যান, ফিরে যায় হাত মুখ ধোন, গোসল করেন, খাওয়া দাওয়া করেন। আমার আরেকজন বন্ধু আছে, শিক্ষিত বন্ধু, সেও ভালো বন্ধু, তাকে নিয়ে আসবো আপনার কাছে। হাই, তুমি রাকেশ না? যাই হোক, অনেকদিন পর হলেও আমি তোমাকে চিনতে পারছি, কারণ তুমি যে রাকেশ অনেক বড় হয়ে গেলে দেখা যাচ্ছে, তোমার ভিতরে আমূল পরিবর্তন।
সাগর মাঠ পর্যায়ের কাজগুলোতে দক্ষ, যেমন মিটিং আয়োজন, জনসমর্থন সংগ্রহ করা ইত্যাদি।
তুমি কি ঢাকা ইউনিভার্সিটি থেকে কি পাশ করে বেরিয়ে এবার বাড়িতে এসে গেছো?
সে সালামের প্রচারণার কার্যক্রমগুলো সুষ্ঠুভাবে পরিচালনা করার জন্য কাজ করে।
জি আঙ্কেল, আমাকে চিনতে পারার জন্য আপনাকে ধন্যবাদ। প্রায় দশ বছর যাবৎ আমি আপনাকে দেখি নাই, আপনিও আমাকে দেখেন নাই। আমাকে মনে রাখার জন্য আপনাকে ধন্যবাদ।
কি বলো রাকেশ, আমি তোমাকে চিনতে পারবো না? আমি যদিও ঢাকা থাকি, এরপরেও তো মন পড়ে থাকে তোমাদের কাছেই। আচ্ছা, তারপর তোমার খবর বলো, তুমি কি এবার পরীক্ষা দিয়ে কি শুধু বাড়িতেই? কোনো চাকরি বাকরি অ্যাপ্লাই করো নাই? কোনো চাকরি টাকরি কি খুঁজো নাই? যদি তোমার কোনো চাকরির প্রয়োজন পড়ে তাহলে তুমি আমার অফিসে আসো, তারপরে তোমার সাথে দেখি আলাপ আলোচনা করে কোনো একটি চাকরি দেওয়ার ব্যবস্থা করতে পারি কিনা। অথবা সরকারি চাকরি তো পাওয়া খুবই অসম্ভব, খুব কষ্টসাধ্য ব্যাপার। প্রাইভেট চাকরি কোনো একটা ব্যবস্থা করতে পারি কিনা তোমার। ঠিক আছে, তুমি ও আর এর মাঝে এই ইমনের সাথে আমার দেখা হইলো একটু আগেই রাস্তাতে। ইমন আমার এখানে আসবে, তুমি ইমনের সাথে এসো, তারপরে গল্প গুজব করবো তোমার সাথে।
আঙ্কেল, আমি গ্রামে আসার আমার একটি উদ্দেশ্য আছে। আমি আপনার কাছে, আপনি যদি গ্রামে না আসতেন আমি আপনার কাছে যেতাম, আপনার সাথে একটু পরামর্শ করতাম। আমার যে উদ্দেশ্য হচ্ছে, আমি গ্রামের লোকজনের সেবা করব, আমি সেবা করতে চাই, কিন্তু সেবা করতে গেলে তো একটা মাধ্যমের প্রয়োজন হয়। আমি ওই মাধ্যমটার বিষয়ে আমি আপনার সাথে একটু আলাপ করতে যাচ্ছিলাম।
কারণ আপনার জ্ঞানী গুণী লোক, আপনার অনেক বড় সিনিয়র, আপনাদের কাছ থেকে আমার জ্ঞান নেওয়াটাই উচিত। যাই হোক, আপনি যেহেতু আসছেন, আপনার কাছে আমি আসব, আপনার কাছে দেখা করব, আপনার সাথে পরামর্শ করব আমি কিভাবে জনগণের সেবা করতে পারি।
আচ্ছা ঠিক আছে রাকেশ, তোমার সকল কথাই শুনবো, তুমি আসো আমার বাসায়, তারপরে তোমার কথা শুনবো। আমি এখন ক্লান্ত, হ্যাঁ আমি এখন যাচ্ছি, তাহলে তোমরা সন্ধ্যায় আমার বাসায় আসো, আলাপ আলোচনা করব, ঠিক আছে? তাহলে এবার আসি। কি রে রাশিদ দা, তোরে আমি আমার বাড়ির কাজের লোক হিসেবে রাখলাম, তুই বেশি কি পাকনা হয়ে গেছিস নাকি? তোরে তো আমি দেখি না, আমার চোখের সামনেও তোকে আমি পাই নাই। তুই কি খবর রাখিস এই গ্রামে কি হইতেছে আর কি না হইতেছে? আমি কি তোর তো এখন কোনো কাজ দেই নাই, আমি তোরে কি অর্ডার দিছি? তোরে না অর্ডার দিলাম তুই গ্রামে খবর রাখবি, কে কি করে কে কি করতে চাইতেছে সকল কিছু আমাকে তুই জানাবি। তুই তো কোনো কিছু জানাইলি না। আমি অন্য এক সূত্রে খবর পাইলাম গ্রামে একটি শিক্ষিত ছেলে আসছে, সে নাকি নির্বাচন করবে। ওই যদি নির্বাচন করে তাহলে আমার কি হবে রে? এই রাশিদা শোন, তোকে আমি একটা কথা বলি, কথা শিখাইয়া দেই। গ্রামে যে শিক্ষিত ছেলেটা আসছে, তুই আর তোর কিছু লোকজনকে সাথে নিয়ে ওই ছেলেটাকে গ্রাম থেকে তাড়াবি। আর যদি এই ছেলেটা গ্রামে থাকে তাহলে আমার নির্বাচনের বারোটা বাজাইয়ে দিবে। কারণ আমি দুই দুইবারের চেয়ারম্যান, কারণ আমার তো কিছু না কিছু ব্যাকগ্রাউন্ড খারাপ আছেই। আমি কি পুরোপুরি ভালো? কারণ কিছু না কিছু ব্যাকগ্রাউন্ড খারাপ আছে আমার। আর ওই ছেলেটা যদি নির্বাচনে আসে, ওটা নতুন ছেলে, ওকে মানুষ ভোট দিয়ে দেবে, ওই ফাঁস করে নেবে, কিন্তু আমার কি হবে? কি আমি কি করলাম তুই বুঝতে পারলি তো? তুই গ্রামে যাবি, গ্রামে যায় সেরে তোর এই পোলাপান নিয়ে ওই ছেলেটাকে গ্রাম থেকে তাড়ানোর ব্যবস্থা কর। পরে ব্যবস্থা আমি করতেছি, দেখতেছি কি করা যায়। রাশিদ দিয়া, আমি যে কথাগুলো তোর বললাম, এই কথাগুলা যেন কোনো রকম লিক না হয়ে যায়, যাতে কোনো রকম মানুষের জানাজানি না হয় যে আমি এমন একটা পরিকল্পনা করলাম ওই ছেলেটাকে গ্রাম থেকে বাহির করার জন্য। শুধু তুই জানিস, আর তুই আমি যে কথাটা বলে দিলাম এটা কাউকে বলবি না, বুঝলি তো? এটা তুই তোর মোতাবেক তুই সিস্টেম করে এই কাজটা তুই ছেলেটাকে আউট কর। এটার দায়িত্ব তোকে দেওয়া হলো। আর টাকা পয়সা যাই দিতে হয় আমি তোকে দেব, তুই টাকার কোনো চিন্তা করবি না। টাকা তুই যত পারিস তত আমার কাছে নিয়ে নিবি, কিন্তু ছেলেটাকে এই গ্রাম থেকে তাড়াবি, এটাই আমার কথা।
ঠিক আছে চেয়ারম্যান সাহেব, আমি ওই ছেলেটারে এই গ্রাম থেকে কীভাবে যে আমি দৌড়াই এটা আপনি দেখবেন। আমি ওরে এই গ্রাম থেকে একবারে বাঁশ দিয়ে দৌড়ামো, বাঁশ দিয়ে দিয়ে দৌড়ামো, ওটা গ্রামে থাকতে পারবো না। ওটারে কলঙ্কের কালিমা খাই দিমু, দেখবেন একারে ওইটা নদী পার হয়ে ওই পারে চলে যাবো, এই আপনার গ্রামে থাকবো না।
সালাম, ইমন এবং সাগর একত্রে নির্বাচনকে সফল করতে বিভিন্ন পরিকল্পনা করেন এবং মাঠ পর্যায়ে তা বাস্তবায়ন করার জন্য কাজ করেন।
এই ব্যবস্থা আমি করতেছি, আপনার কোনো চিন্তা করতে হবে না। আপনি নাকে তেল দিয়ে ঘরে বয়ে।